গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel Baby Mom tips and blog. তো চলে আসলাম আজকে সকালে সোনুর ব্রেকফাস্ট নিয়ে। সোনুকে আজকে খেতে দিচ্ছে একটা গোলা রুটি। তো দেখো রুটিটা বেশ ভালোই ফুলেছিল, আর বেশি কিছু দিইনি, একটু লবণ দিয়েছি ব্যাস, আর কিছু দিইনি। আর অ্যাকচুয়ালি সোনুকে না আমি চিনি খাওয়া এখনও পর্যন্ত চিনিটা ঠিকঠাক খাওয়াই না, তো খুব বেশি দরকার হলে একটু মিশ্রি দিই, তাছাড়া আর ঘরে তো মধু থাকেই, মধু দিয়ে দিই। আর দেখো বায়না করছে ক্যাডবেরি না দিলে খাবে না, তো চলো ক্যাডবেরিটাও খুলে দিলাম। তো আজকে সোনু এটাই ব্রেকফাস্ট করবে, ছোট ছোট করে ছিঁড়ে দেবো, যেহেতু একটু গরম আছে, এই যে ছোট করে ছিঁড়ে দিলে ও খেয়ে নেবে পুরোটা। তো এখন বাজে সকাল নটা, তো আজকে সকালবেলা এটাই দিলাম। তারপরে ভাত রান্না করে আলু ভাতে ঘি দিয়ে ভাত দেবো, তারপরে দুপুরে দেখা যাবে আবার কি দেওয়া যায়। তো এই যে এখন বাজে বিকেল চারটে, তো সোনুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, হঠাৎ করে কে জানি বললো ওই মাঠে খেলা করতে গেছে। তো দেখো এতগুলো ছেলেপিলের মধ্যে সোনু সোনুকে জাস্ট দেখাও যাচ্ছিল না, তো আমি চলে এসেছি তাড়াতাড়ি করে। ওই যে সোনু খেলা করছে পাশে, তাই যে ও ধরেছে ব্যাট, এখন ব্যাট করবে। তো অত বড় ব্যাট চাগাতে পারছে না, কিন্তু নাছর বান্দা, কিছু করার নেই। তো চলো বাড়ি এসে রেডি হয়ে গেছি, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো যাব বিয়ে বাড়িতে। তো লুকটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সিম্পল সেজেছি, যেহেতু অনেক দূরের বিয়ে তো বেশি সাজিনি, মানে মেকআপও মেকআপ করিনি বললেই চলে। একটা টিপ, একটু লিপস্টিক ব্যাস, আর গলায় দুটো হার, কানের, ব্যাস, আর সিম্পল একটা শাড়ি। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের লুকটা। আর এদিকে সোনুকেও রেডি করে নিয়েছি, হালকা একটা গেঞ্জি পরিয়ে নিয়েছি। আর দেখো এখনও চুড়ি পরা হয়নি, চুড়িগুলো সোনু হাতে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করে ক্যামেরা করতে গিয়ে দেখলাম যে চুড়ি পরা হয়নি, তো চুড়িগুলো পরে নেব। তো এই যে অলরেডি আমার লুক কমপ্লিট, এই যে হাতে চুড়িও পরে নিয়েছি। তো চলো এবার বেরিয়ে পড়বো। তো ঠাকুম ঠাম্মাও রেডি হয়ে গেছে, চলো ঠাম্মাকে একবার দেখিয়ে দিই। এই যে তো আমরা অ্যাকচুয়ালি যাবো টোটোতে, তো চলো দেখে আসি টোটো এসছে কিনা।
এই গরমকালে না বিয়ে বাড়ি যাওয়া মানে একটা অসাধ্য ব্যাপার, সব থেকে কষ্টকর ব্যাপার। সেজে গুজে মানে বেশি মেকআপ করলেও তো মেকআপ ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে আর বেশি মেকআপ করিনি। তো এই এই গরম পড়ে এই ফার্স্ট টাইম কোনো বিয়ে নিমন্ত্রণ তো যাচ্ছি। তো এই যে দেখতে দেখতে চলে এসছে আমাদের টোটো, সোনু উঠে পড়েছে। আর দেখো এই রাস্তাটা না একটু অন্ধকার রয়েছে এখন। তো আমরা বসে পড়লাম টোটোতে। তো এই যে টোটো ছেড়ে দিয়েছে, আর এই যে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। চলো, এই যে লাইট, দোকান পাশারি এখন সব খোলা, কিন্তু যখন আসবো তখন সবটাই বন্ধ হয়ে যাবে। তো এই যে আমরা যাচ্ছি তিনজনা, তিনজনা বসে পড়েছি এক সাইড দিয়ে। টোটোতে যাচ্ছি তো খুব একটা গরম লাগছে না, মানে চারপাশ দিয়ে হাওয়া ঢুকছে সেই কারণে। আর রাত্রেবেলা দেখো দোকানগুলো কত সুন্দর লাগছে, লাইটিংয়ের জন্যই এতটা সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি রাত্রেবেলা না এই টাইমটায় কোনো দিন দোকান পাশারিতে আসা হয় না, আর গরম পড়ে তো একদমই আসার ইচ্ছেটাই চলে গেছে। কোনো কিছু দরকার হলে তোমাদের দাদাভাইয়ের বললেই এনে দেয়, তো সেই কারণে আর আসার ইচ্ছেটাই নষ্ট হয়ে যায়। আর গরমে না মন ইচ্ছাও করে না যে বাজারে যাই, মার্কেট করি কোনো কিছু। তো এটা হচ্ছে নগরউখড়া বাজার। তো আমার আশপাশ থেকে কে কে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে অলরেডি ঢুকে পড়েছে বিয়ে বাড়িতে, আর এই যে নতুন বউকে দেখিয়ে দিলাম অলরেডি। চলে আমরা এসেছি বউ ভাতের নিমন্ত্রণতে। তো এই যে খাটটা কীরকম সাজানো হয়েছে, খাটটাকেও দেখিয়ে দিলাম। তো বিয়ে বাড়ি এসেছি, ছবি তুলবো না তা তো হতে পারে না। তো এই যে কয়েকটা ছবি তুলে নিলাম। তো চলো আবারও দেখিয়ে দেবো বউকে, মানে যেখানে বসার জায়গা করেছে সেখানে বসে পড়েছে এই যে। আর এখানে ছবি তোলা স্টার্ট হয়ে গেছে, ক্যামেরাম্যান ছবি তুলছে। তো বউ কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম, আর এই যে সোনু বউ দেখতে চলে এসছে। তো চলো এবার খেয়ে নেবো একটু ফুচকা। আর এখানে এই যে পকোড়া দেওয়া হচ্ছে, সোনু চলে এসছে পকোড়া নেবে বলে, এই যে হাত বাড়াতেই রয়েছে। তো ওনারা রেডি করছে, রেডি করে দিয়ে দেবে। তো এই যে সোনু পকোড়া নিয়ে চলে এসছে অলরেডি এক প্লেট। আর তারপরে দেখতে দেখতে এই যে খাওয়া টেবিলে বসে পড়লাম, যেহেতু রাত অনেক হয়েছে, এখন সাড়ে নটা বাজে, খেতে খেতে দশটা সাড়ে দশটা বেজে যাবে, এখনও ফেরার পালা। তো এই যে আমাদের যে টোটো দাদা, টোটোওয়ালা দাদা, তিনিও বসে পড়েছে আমার পাশে। তো মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই। এই যে,
ও দাদা, দাদা না।
তো এই যে প্লেট পড়ে গেছে। আর প্লেটগুলো অ্যাকচুয়ালি মানে কাগজের যে প্লেটগুলো হয় সেগুলো না, এগুলো হচ্ছে ফ্রাই ফাইবারের প্লেট দিয়েছে, প্লেটগুলো বেশ ভালো। তো প্রথমে পড়ে গেল চিকেনের একটা আইটেম, এটা স্টার্টারে, এর সঙ্গে পড়ে এর সঙ্গে দিয়ে দেবে সস। তো আরও অনেক কিছু পদ দিয়েছে, তো তোমাদের আর সেগুলো দেখালাম না। আর একদম শেষ এই যে দিয়েছে ফ্রায়েড রাইস আর মাটন কষা, জাস্ট দেখতে অসাধারণ লাগছে। তো চলো একটা ব্রাইট নিয়ে দেখি কীরকম হয়েছে। তো অসাধারণ, জাস্ট একদম সিম্পল, তেল মশলা কম। তো লাস্ট পাতে এই যে সোনু দিয়ে দিয়েছে আইসক্রিম। সোনু আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমটা না গলে গেছে, এই কারণে আমি আর খাইনি। তো সোনু বায়না করছিল, ওকেই দিয়ে দিলাম। আর এই যে হজমোলা। তো চলো গেটটা একবার দেখিয়ে দিই। এই যে গেটটা দেখো, যখন এসেছি তখন আর খুব একটা লোক ছিল না, বাট এখন।